হ্যালো ফ্রেন্ডস, তো আজকের ভিডিওতে দেখবো যে আমরা কিভাবে এই nsp scholarship এটাকে রেনুয়াল করব। তো যারা আগের বছর ফর্ম ফিল আপ করেছিল, অ্যাপ্লাই করেছিল ফ্রেশ, তাদেরকে আবার এবছর রেনুয়াল করতে হবে। তো রেনুয়াল করার জন্য আমাদের এই ওয়েবসাইটে চলে আসতে হবে। আর এই স্কলারশিপটা যে স্টুডেন্টের বাবা মায়ের বিড়ির কার্ড রয়েছে, তো সেই সব স্টুডেন্টরা এই অ্যাপ্লাই এই স্কলারশিপে অ্যাপ্লাই করলে তারা টাকা পায়। তো এই স্কলারশিপে রেনুয়াল করার জন্য এই ওয়েবসাইটে চলে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশানে আছে, সেখান থেকে ক্লিক করলে এখানে আসা যাবে। এরপর এই স্টুডেন্ট অপশানে ক্লিক করে দিতে হবে। স্টুডেন্ট অপশানে ক্লিক করার পর আমরা এখান থেকে এই সেখানে আসার পর আমরা অনেক অপশান পাবো। এখান থেকে আমরা এই যে অ্যাপ্লাই ফর স্কলারশিপ, তো এখানে ক্লিক করতে হবে। আর যাদের প্রথম হবে রেনুয়াল নয়, তারা কিন্তু এখান থেকে ওটিআর নম্বর তৈরি করতে হবে। তো সেই ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে তোমরা সেই ভিডিও দেখে নিতে পারো। এখানে যারা রেনুয়াল করবে তাদেরকে এই এখানে লগ ইনে ক্লিক করে দিতে হবে। লগ ইনে ক্লিক করার পর এখান থেকে ওটিআর নম্বর আর পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। তো ওটিআর এর ঘরে ওটিআর নম্বর, পাসওয়ার্ডের ঘরে পাসওয়ার্ড, এরপর নিচে ক্যাপচাটা দিয়ে দিতে হবে। তো ওটিআর এটা দেওয়ার পরে, ক্যাপচাটা দেওয়ার পরে এই লগ ইন অপশানে ক্লিক করে দিতে হবে। লগ ইন অপশানে ক্লিক করার পর আমাদের কাছে তার প্রোফাইল খুলবে। এই সাইটে প্রোফাইল রয়েছে, এগুলো দেখতে পারে। আর ডান দিকে রয়েছে মাই অ্যাপ্লিকেশান। তো মাই অ্যাপ্লিকেশান এখানে এটা পুরানো, এটা আগের বছর চব্বিশ পঁচিশ সালে, তো এটাও দেখে নিতে পারো। এরপর আমরা কিন্তু এটা কিন্তু ফ্রেশ লেখা রয়েছে এবং এই পঁচিশ ছাব্বিশ যেটা, সেটা কিন্তু এখানে লেখা আছে রেনুয়াল। তো এটা রেনুয়াল করতে হবে। তো এইখানে যে প্রসিড লেখা আছে, তো এখানে ক্লিক করে দিতে হবে। এই প্রসিড অপশানে ক্লিক করলে কিন্তু আমরা পরের পেজে চলে আসবো রেনুয়াল করার জন্য। তো এখানে প্রথম থেকে কিন্তু অনেক কিছু লেখা থাকবে, এগুলোকে আমাদের কিছু করার দরকার নেই, আর এগুলো আমরা কিছু এডিট করতেও পারবো না। তো এগুলো সব থাকবে। এরপর আমরা নিচে নেমে এলে দেখতে পাবো এখানে স্কুলের নাম, এখানে কোন ক্লাসে এখন পড়তেছি, কারণ নাইনে অ্যাপ্লাই করা হয়েছিল, এটা টেন হবে, তো টেন অটোমেটিক হয়ে গেছে। তো এরপর আমরা এখানে নিচে পাবো হোস্টেলে থাকে কিনা, যদি থাকে তাহলে ইয়েস হবে, আর না হলে না, নো হবে। তো আমার ক্ষেত্রে নো। আর এখানে স্টার্ট, কবে থেকে ক্লাসটা স্টার্ট হয়েছে, তো সেটা কিন্তু ভর্তির যে রসিদ হয় সেখানে পাওয়া যাবে, সেখান থেকে লিখে দিতে পারো। এরপর নিচে এলে আমরা প্রিভিয়াস ক্লাসের যে পার্সেন্টেজ, যে মার্কশিট আছে নাইনের, তো সেখান থেকে তার পার্সেন্টেজ কত আছে সেটা দেখে এখানে লিখে দিতে হবে। তারপর নিচে এলে রোল নম্বর, তো বর্তমানে এখন রোল নম্বর কত রয়েছে সেটা দিয়ে দিতে হবে। আর রোল নম্বর লেখার পর নিচের ঘরে সেকশানটা কী রয়েছে সেটা দিয়ে দিতে হবে। এটা হয়ে গেলে এরপর সেভ অ্যান্ড নেক্সট এই অপশানে ক্লিক করলে পরের পেজে যাব। এখান থেকে আমরা ফাইল ডকুমেন্ট আপলোড করতে হবে। তো এই ডকুমেন্টগুলো কিন্তু দুশো কেবির মধ্যে পিডিএফ, জেপিজি, জেপিইজির মধ্যে হতে হবে।
তো এটা কিন্তু স্ক্যান করে আগে থেকে রেডি করে রাখতে হবে। এখানে দুটো জিনিস লাগবে, বিড়ির কার্ডের যে সার্টিফিকেটটা আর বিডিওর ইনকাম। গ্রাম অঞ্চলের ইনকাম দিলে হবে না। তো এখানে বিড়ির কার্ডের বিড়ির কার্ডের যে সার্টিফিকেটটা রয়েছে সেটা আমি আপলোড করে দিচ্ছি এখানে। আর এখানে একটা কথা বলে রাখি, তো আমার কিন্তু স্ক্রিনে একটা লেখা শো হচ্ছে, এইভাবে যদি পিডিএফগুলোর লেখা থাকে তাহলে কিন্তু হচ্ছে না, এখানে ইনভ্যালিড ফরম্যাট দেখাচ্ছে। তো এগুলো আমি যখন এদের ফাইলগুলোর নামগুলো চেঞ্জ করে দিয়েছি, ইনকাম সার্টিফিকেটে যদি ইনকাম লিখে দিয়েছি তখন কিন্তু এটা আপলোড হয়ে গেছে। তো স্ক্রিনে যেভাবে তোমরা দেখতেই পাচ্ছ, তো এইভাবে কিন্তু আপলোড হয়ে গেছে। তো নামের যদি ওই সংখ্যা এক দুই তিন এগুলো থাকে কিন্তু হচ্ছিল না। তো যাই হোক, এগুলো এইভাবে আপলোড করে দিতে হবে। এগুলো আপলোড হয়ে গেলে ওকে অপশানে ক্লিক করার পর আবার এই সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। আই এগ্রিতে ক্লিক করে দিতে হবে, এটা ডিক্লারেশনটা পড়ে নিতে পারো। ফাইনাল সাবমিটে ক্লিক করার পর ইয়েস অপশানে ক্লিক করে দিতে হবে। ইয়েস অপশানে ক্লিক করে দিলে আমাদের কিন্তু সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে। এরপর আমরা প্রসিড অপশানে ক্লিক করব। প্রসিড অপশানে ক্লিক করে আমাদের এটা প্রিন্ট আউট নিতে হবে। এরপর বাম দিকে আমরা প্রিন্ট অ্যাপ্লিকেশান ফর্ম এই অপশানে ক্লিক করলে আমাদের এই ফর্মটা প্রিন্ট আউট নিতে হবে। প্রিন্ট আউট প্রিন্ট অপশানে ক্লিক করলে আমরা এটা প্রিন্ট আউট নিয়ে নেব। প্রিন্ট আউট নেওয়ার পর এটা আমাদের স্কুলে গিয়ে জমা দিতে হবে।